আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। কয়েকদিন ধরে কাশি হয়ে গেছে, তো কাশির জন্য কথাই ঠিকভাবে বলা যাচ্ছে না। ভয়েস দেওয়ার সময় অনেকবার কেটে কেটে ভয়েস দেওয়া হচ্ছিল। তো রান্না বান্না করব। আজকে কিন্তু ভিডিও করার কোনো প্রিপারেশন ছিল না। তো আজকে যে হঠাৎ করে আমার বাগিনা এবং বাগিনার বউ আসবে, বড়াপা আসবে, তো তার জন্য রান্নাবান্না করতেছি। সবাই মিলে খাওয়া দাওয়া করব, কারণ অনেক দিন ধরে আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হয় না, কারণ আমাদের সবারই মন মানসিকতা ঠিক মানে আগের মতো ভালো না, তার জন্য। তো আজকে যেহেতু রীতি এবং হৃদয় আপা ওরা আসবে, তার জন্য ভাবলাম কি একটু ভিডিও করা যায়। তো তারপর যতটুকু পারলাম আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করতেছি। তো প্রথমেই আমি ফ্রিজে সব সবজি ছিল, তো সবজিগুলোকে কেটে কুটে আমি রেডি করে নিয়েছি। তো নিয়ে নেওয়ার পর আমি সবজিটাকে বসিয়ে দিব। তো এখানে আমি তেল আর পেঁয়াজ দিয়ে দিলাম, তেজপাতা দিলাম, আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া দিয়েছি, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ আর গরম মশলার গুঁড়া দিয়েছি। এখানে আস্ত এলাচ বা দারুচিনি, লবঙ্গ এগুলা দিয়ে নাই, শুধু তেজপাতা দিয়েছি। আর গুঁড়া যে পাউডার যে ইয়ে আছে না, গরম মশলা আছে, সেটা দিয়েছি। প্রথম দিকে ঠিক বুঝতে পারি নাই, সবজি আমি বেশি কেটে ফেলছি। তারপর আমি পাতিলটাকে চেঞ্জ করে নিয়েছি, কারণ এটার মধ্যে জায়গা হবে না। আর যদি এটার মধ্যে কোনোভাবেই রান্না করি সব সবজি গলে যাবে, তার জন্য। তো এখন বড় একটা পাতিল বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এই তো দেখতে পাচ্ছেন। আর হ্যাঁ, মুগ ডালগুলাকে আমি ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। রেখে রাখার পর আমি এখন ভালোভাবে ধুয়ে ডালটাকে দিয়ে দিলাম। মুগ ডাল দিয়ে এই ঝাল সবজিটা কিন্তু অনেক ভালো লাগে। তো এখানে আমি মাছগুলাকে ভেজে নিব, তার জন্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়েছি। দিয়ে আমি মাছটাকে ভেজে নিচ্ছি। তো ভেজে নিব। তো একে একে সবগুলা পিস দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পর তেলটা মনে হলো একটু কম হলো, তো তার জন্য আবারও কিছুটা তেল দিয়ে দিলাম। আর সবজিটাকে কিন্তু পাশে চুলাতে নিয়ে আসছিলাম। তো এখন সবজিটাকে আবার একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি। কিছুক্ষণ পর একটু যখন সবজিটা মানে কমে আসছে তখন আমি মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম। মিষ্টি কুমড়াটা কিন্তু তাড়াতাড়ি গলে যায়, তার জন্য কিছুক্ষণ পরে দিলেই ভালো হয়।
মাছগুলো এক পাশ হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। আর সকালবেলা না বেশি একটা ইয়ে করা হয় নাই, কারণ গতদিনের তরকারি ছিল। তো তারপর আমাকে রুটি দিলাম ডিম সিদ্ধ করে, আর ওদেরকে ভাত দিয়েছিলাম, আমিও আম্মার সাথে রুটি খেয়েছিলাম। আর এদিকে মুরগিটাকে কেটে কুটে আমি একটু রেডি করে নিয়েছি। রেডি করে নেওয়ার পর আমি একটু লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে ধুয়ে নিচ্ছি। যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর এরই মধ্যে যারা এই কাজটা করে ফেলছেন সেসব আপুদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো আমি সবগুলা মুরগি একটা একটা পিস করে ধুয়ে নিয়েছি। যেহেতু আমি ভাজবো তার জন্য ধুয়ে চালনির মধ্যে রেখে দিয়েছি। এদিকে সবজির মধ্যে আমি টমেটো দিয়ে দিলাম, কিছু কাঁচামরিচ আমি ভেঙে দিয়ে দিচ্ছি যেন ঝালটা বের হয়, আবার পরে কিছু কাঁচামরিচ অ্যাড করব। তো এখন হয়েছে কি আমি মুরগিটাকে একটু হলুদ মরিচ আর লবণ দিয়ে একটু মাখিয়ে নিব, যেহেতু ভেজে নিব, যে ডুবো তেলে ভাজবো, ভেজে তারপর রান্নাটা করব। এদিকে সবজিটা রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন হয়েছে গিয়ে আমি সবজিটাকে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে উঠিয়ে নিয়েছি। সবজি রান্না কমপ্লিট। তো এই তো আর পাশের চুলাতে মাছগুলো ভাজা হচ্ছে। যেহেতু কাশি তার জন্য কিছুক্ষণ পর পর ভয়েসটা কেটে কেটে দিতে দিতে হচ্ছিল। আর এদিকে আমি চিকেনটাকে ডুবো তেলে ভেজে নিব, যেহেতু ব্রয়লার চিকেন একটু ভেজে রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে। তো ভেজে তারপর পেঁয়াজ দিয়ে একটু কষিয়ে নিব আর কি। এদিকে মাছ বোনাটা হয়ে গেছে, আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। তো মাছটাকে একেবারে সার্ভ করে নিয়েছি। দেখেন কিছুদিন আগে কাকা আসছিল, তো কাকা কিন্তু বাড়ি থেকে ফুল সুস্থ আসছে। ফুল সুস্থ আসছে বলতে কি বাড়ি থেকে কিন্তু হেঁটেই আসছে। মৃত্যু যে কত কাছে আসলে আমরা সেটা বুঝি না, কারণ কাকা বাড়ি থেকে নিজের পায়ে হেঁটে আসছে, কিন্তু স্ট্রোক করেছে আর কি। তো বাড়ির মধ্যেই এরকম হয়েছে। তো চাচি তো ঠিকই বুঝতে পারছে, কাকা বেশিরভাগই ওষুধ খেতে চায় না, ডাক্তার দেখাইতে চায় না। তো চাচি যেভাবেই হোক জোর করে নিয়ে আসছে। তো এখানে ডাক্তার দেখানোর পর বলতেছে যে কাকা স্ট্রোক করেছে আর কি, বাম সাইডটা একটু ইয়ে হয়ে গেছে, প্যারালাইসিসের মতো হয়ে গেছে, একেবারে নিচে যে কোনো ই নেই আর কি। তো যাই হোক, চা মানে সবাই তো ভাবতেছে থেরাপি দেওয়ার পর আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
তো থেরাপি তো দিচ্ছিল, ডাক্তারের চিকিৎসা চলছিল। তো তারপর কিছুদিন পর আবার ঢাকা নিয়ে গেছে, এখান থেকে ব্রাহ্মণবাড়িয়া থেকে ঢাকা নিয়ে গেছে। তো নিয়ে যাওয়ার পর ছয় দিন ওইখানে রেখে আসছে। রেখে আসার পর আমাদের মানে আমাদের বাসায় তো যেহেতু ছোট কাকা, তো কাকা কিন্তু বেশি যে ওই যে বয়স হয়েছে ওইটাও না, যেহেতু যে আমার মানে শ্বশুর মানে আব্বা আর কি, তো আব্বা তারপর কাকা সবার ছোট আর কি এই কাকা। তো তারপর কাকাকে আবার ঢাকা থেকে ছয় দিন রেখে আবার বাসায় নিয়ে আস মানে নিয়ে আসা হয়েছে। তো খাবার দাবারও খেতে পারে না, যে কি বলে মানে ইয়ে দিয়ে খাওয়াইতে হয় সব কিছু, ব্লেন্ড করে ব্লেন্ড করে এই যে পাইপ দিয়ে খাওয়ানো হয়। তো তারপর ঢাকা থেকে নিয়ে আসলো, তো পাইপ দিয়ে এইভাবেই খাওয়ানো হয়, প্রত্যেকবারে খাবারই ব্লেন্ড করে এভাবে খাওয়াইতে হয়। তো এভাবে চলছিল আর কি। তো কাকি চাচি অনেক চেষ্টা করেছে, কিন্তু শেষ পর্যন্ত কাকাকে বাঁচাতে পারে নাই। হয়তো আল্লাহ এতদিনের হায়াত রেখেছিল। তো ঢাকা থেকে আনার পর দুই তিন দিন যাবত এভাবেই পাইপ দিয়ে খাওয়ানো হয়েছে। তো খাওয়ানোর পর ওষুধ সব কিছু। তো তারপর হঠাৎ করে একদিন রাতের বেলা অসুস্থ, আবার অসুস্থ হয়ে গেছে, মানে গুরুতর অসুস্থ আর কি, ভীষণ অসুস্থ হয়ে গেছে। তো তারপর এখান থেকে আবার ব্রাহ্মণবাড়িয়া হসপিটালে নেওয়া হয়েছে। এখান থেকে বলছে ঢাকা নিয়ে যাওয়ার জন্য, ঢাকা নিয়ে গেল। যাওয়ার পর যাওয়ার পর যেদিন নিয়ে যাওয়া হয়েছে পরদিন আর কি রান্নাবান্নাগুলো করছিলাম। তো ওখান থেকে পরদিন দুপুরবেলা সবার খাওয়া দাওয়া শেষ হয়েছে। তো শেষ শেষ হওয়ার পর আসরের নামাজের পর আজানের পর যে আমি ফোন দিয়েছিলাম, মানে কাকার এক ছেলে আর কি, তিন মেয়ে এক ছেলে। তো আমি মানে ওরা কোন পরিস্থিতির মধ্যে আছে সেটা তো আর আমি বলতে পারবো না, তার জন্য আমার যার কাছে ফোন দিয়েছিলাম, হ্যাঁ আপনারা চিনবেন অনেক আপুরাই যে পরীক্ষা দিতে আসছিল, বলছিলাম না আমার যা পরীক্ষা দিতে আসছে, তো খাদিজা আর কি, কাকার ছেলের বউ, একমাত্র ছেলের বউ। তো খাদিজাকে আমি ফোন দিয়েছিলাম, দেওয়ার পর বলতেছে যে ভাবি আপা তো মারা গেল। তো এ আর কি। আর কাকার একটা যে ছেলে, ছেলে কিন্তু বাহিরে থাকে, তো ও আবার চলে আসছে। ও কাকার এই অবস্থা বেশি খারাপ দেখে ও ইমার্জেন্সি আর কি টিকিট কেটে চলে আসছে। সকাল এগারোটার সময় আইসা পৌঁছাইছে। তো কাকা মারা গিয়েছে আসরের নামাজের পর। তো ও আইসা কাকাকে দেখতে পারছে। তো যাই হোক, সব শেষে কাকার জন্য সবাই দোয়া করবেন। এখানে তো অনেক আপুরাই আছেন, কাকার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন কাকাকে ভালো রাখেন, বেহেশত নসিব দান করেন।
তো এই আর কি, কাকা চাচি তো কোনো দিনই ভাবে নাই যে কাকা মানে পায়ে হেঁটে বাড়ি থেকে আসছে, এসে তারপর কাকা যে এভাবে লাশ হয়ে বাড়িতে যাবে, আর তো বাড়িতে ফিরতে পারলো না। তো কাকা কিন্তু ষোলো তারিখে আসছিল, একত্রিশ তারিখে কাকা মারা গেছে। তো ওই নিয়েই আর কি, আর মন মানসিকতা সবারই তেমন ভালো না। কাকাকে তো চোখের সামনে দেখলাম, শুধু কাকা মানে মুখটা চোখের সামনে ভাসে। তো সবাই কাকার জন্য দোয়া করবেন। তো সবাই কাকাকে অনেক চেষ্টা করছে বাঁচানোর জন্য, মানে ডাক্তার ডাক্তার দিয়েও তো অনেক চেষ্টা করা হয়েছে, ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া যেখানে বলছে ওইখানেই নিয়ে যাওয়া হয়েছে। তো কিছু করার নাই, হায়াত না থাকলে আল্লাহ এই দিনের হায়াত দিয়েছিল। আর বাহির থেকে আমার বেশিরভাগ দেখাই বাহির থেকে এসে আসার পর বেশি দিন বাঁচে না কাকা। এই তো বাহিরে মানে অনেক বছর বাহিরে, এই রমজান মাস আসলে দুই বছর হবে। দেখেন দেশে এসে দুইটা বছরও বাঁচে নাই, তো দুনিয়া থেকে চলে গেছে। আর দেখেন আমার আব্বা বাহির থেকে আসছে, আসার পর তিন দিন ছিল, চার দিনের মাথায় তো মারাই গেল। তো সবাই দোয়া রাখবেন, আল্লাহ যেন ভালো রাখেন কাকাকে, আমার আব্বাকে। তো এখানে খাবার দাবার সব কিছু আমি রেডি করেছি, শুধু আমি না, আপা তারপর রীতি ওরাই বেশি ইয়ে করছে। আমি রান্নাটা করে রেডি করে দিলাম। আমি আবার রান্নাটা রেডি করে যে রান্নাঘরটা একটু গোছাচ্ছিলাম। এখানে আজকে রান্নাবান্নার মধ্যে এই ছিল, ডিম ভুনা ছিল, মাছ ভুনা ছিল, মুরগির মাংস ছিল, আর সবজি ছিল, টমেটো ভর্তা ছিল, ফুলকপির ভর্তা ছিল। তো এই যে সালাদ করে, সালাদটা আপাই কেটে কুটে নিয়েছে। আর এই তো পোলাও করেছি, ভাত করেছি। আর এদিকে হৃদয় বসতেছে খাবারের জন্য। তো হৃদয় বলছিল যে মানে টমেটোর ভর্তাটা সবার অনেক পছন্দ, তো বলতেছে ভিডিও করতেছেন, তো একটু ভিডিও করলাম। ওরা দুই ভাই, বড় আপার দুই ছেলে, নিলয় পাশে আছে, আর ও হৃদয় হচ্ছে বড় আর নিলয় ছোট। ও অনেক কথা বলছিল এখানে বসে। তো হৃদয় নিলয় একটু কম কথা বলে, একটু চুপচাপ থাকে। তো ও ছবি ওঠাচ্ছিল, খাবার নিয়ে বসছিল। তো এখানে এত খুশির মধ্যে আমরা সবাই মিলে খাইতেছি। তো খাওয়ার পরে কিন্তু আমি গোসল করে আসছি, এমনিতেই কিন্তু কাকার খবরটা পেলাম। তো তারপর দৌড়াই নিচে গিয়ে বললাম সবাইকে, বলার পর তো আপা ওরাও আবার ফোন দিল, দিয়ে বললো হ্যাঁ শিওরই। আর নীলয় এখানে হাসতেছে, আমি বলছিলাম যে ওরা দুই ভাই তার জন্য। আর এদিকে এই যে আপা বাচ্চাদেরকে দিচ্ছিল খাবারের জন্য। আর বাড়িতে যখন শোনা হয়েছে তখন তো আমরা সাথে সাথে সবাই মানে সন্ধ্যার পরে চলে গেছি, কারণ ঢাকা থেকে কাকাকে নিয়ে আসতে রাতের বারোটা বেজে গেছে। তো আমরা এদিকে আগেই চলে গেছি। আর এদিকে এরপর কিন্তু দোয়া পড়ানো হয়েছে। তো তারপর এই তো আমরা সবাই মিলে যাচ্ছিলাম, ওখানে বড় আপা আর আম্মা ছিল। আর এদিকে আমরা সবাই রেডি হয়েছি, আমরা এখন যাচ্ছিলাম। তো এইবার ঘড়িটা পড়ছিল, আর মেহেদি আগেই ছিল। এই মেহেদিটা জানেন কাকা যখন অসুস্থ ছিল, চাচি যখন উপরে আসছিল খাওয়ার জন্য, ওরা কাকার কাছে বসে বসে মেহেদিটা দিচ্ছিল কথা বলতে বলতে। তো দেখেন মেহেদিটা এখনও হাতে আছে। তো এই আর কি, সবাই দোয়া রাখবেন কাকার জন্য। তো যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।